অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় একদম দৃপ্ত কণ্ঠে বলছে যে ছাত্ররাই আমাদের ভবিষ্যৎ, কিন্তু এই রাজ্যে তো হাজার হাজার দেখতে পাচ্ছি শিক্ষক শিক্ষিকা তারা রাস্তায় বসে রয়েছে, ছাত্রদের কাছে চাকরি নেই, তাহলে তাহলে মানে এত দরাজ কণ্ঠে তারা বলছেন কি করে?
যে এটা বলার দরকার বলছে, মানে একেবারে কি বলবো লজ্জাহীনভাবে এই কথাটা বলছে। আট হাজারের মতো বিদ্যালয়, ছোট বড় সব বিদ্যালয় উঠে গেছে। বিদ্যালয়গুলোতে দু হাজার একত্রিশে ডিসেম্বরের পরে কি হবে তা জানি না। এবং অনেক স্কুলগুলো হচ্ছে কে সেখানে অনেক স্কুলে স্টুডেন্ট নেই, যদি স্টুডেন্ট আছে তো শিক্ষক নেই।
হুম হুম
তাহলে আপনারা দুয়া কি আমার পাড়া আমার সমাধান নাকি এই করছেন, তাহলে এটাই করুন না যে আমার বিদ্যালয়ে, পাড়ার বিদ্যালয়ে স্টুডেন্ট নেই কেন, তারা কোথায় যাচ্ছে? সেই সব স্টুডেন্টরা তারা একটু বড় হয়ে বা এগারো বারো স্টুডেন্টরা তারা পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে, তো গিয়ে তারা বাইরে আছে।
বলছে আটাত্তর লক্ষ জব কার্ড দিয়েছি।
আটাত্তর লক্ষ জব কার্ড যদি দিয়ে থাকেন তাহলে তারা বাইরে যাবে কেন? আমার প্রশ্ন। অর্থাৎ রাজ্যে চাকরি নেই সবাই জানে, শিল্প নেই সবাই জানে, কিন্তু রাজ্যে যে এই যে যারা দিন আনা দিন খায়, দিনমজুর, তাদের খেটে খাওয়ার মানে অবস্থানটুকু আপনি রাখেননি। তারা চলে গেছে অন্য জায়গায়, কার জন্যে? এই সরকারের জন্যে, অপব্যবস্থার জন্যে চলে গেছে। যেখানে একজন মুখ্যমন্ত্রীর উচিত গণতান্ত্রিক উপায়ে ব্যবস্থাটাকে ঠিক করা, অপব্যবস্থাটাকে তুলে দেওয়া, সেখানে উনি অপব্যবস্থাকে তুলে দিয়ে অপব্যবস্থা সেখানে স্থির করে দিয়েছে। এবং রাজ্যের আরও জটিল অবস্থা শুরু হবে। আমি আপনাকে বললাম যে পরিযায়ী শ্রমিকরা ফিরবে না, তারা নিজেরাই বলেছে যে বলছে যে আমরা এখানে তিরিশ চল্লিশ হাজার টাকা খেটে খাই, ওখানে পাঁচ হাজার টাকা আমাদের কি হবে? এক আসলে কি জানেন তো, সামনে ভোট আছে, ওই পরিযায়ী শ্রমিকদের ওদের বলবে তোমাদের সারাদিন খাওয়াবো আর প্রতিদিন দুশো টাকা করে দেবো, ওটা তো দিচ্ছি, এবারে তোমরা একটু বোমা বন্দুক ছোড়ো, তোমরা একটু আমার আমাদের হয়ে ভোটে কাজ করো।
হুম
কারণ মানুষ তো আর ভালোবেসে ভোট দেবে না, যারা করে খাচ্ছে তারা ভোট দেবে।
হুম
এইবারে এই যে অযোগ্যরা, হ্যাঁ এতদিন বলছিল আমরা যে অযোগ্য প্রমাণ করে দিতে হবে দিতে হবে বলছিল না, সেই যে অধিকারী সে নিজে মিছিলে বার হয়ে আমরা যে অযোগ্য প্রমাণ করতে হবে।
হুম হুম হুম
এইবার সুপ্রিম কোর্টের অর্ডার, তোমাকে নাম ঠিকানা স্কুলের নাম সহ প্রকাশ করতে হবে। মানুষ এবারে জেনে যাবে এই সরকার টাকার বিনিময়ে কতজনকে চাকরি দিয়েছে এবং সেই চাকরি চোরদের একটা একটা ধরে ধরে চাকরি চোরদের উপযুক্ত সাজা দিতে হবে। যারা চাকরি করলো পয়সার বিনিময়ে তাদের চাকরি চলে গেল, আর যারা চাকরি দিল পয়সার বিনিময়ে তারা ছাড় পাবে কেন? এই দুরকম বিচার কেন হবে? তাহলে তাদেরও করতে হবে বিচার, তাদেরও, এবং সেটা এই সরকারকেই করতে হবে যে এরা এরা টাকা নিয়েছে সেটা উনি করতে পারবেন না। করলেই তো সব আশেপাশের লোকজনগুলো বেশি তো মুখ চেনা হয়ে যাবে সবার কাছে যে এরা এরা এমন করেছে। সুতরাং রাজ্যের অবস্থা সুপ্রিম কোর্ট যা করে দিল, মানে খুব লজ্জাজনক, মানে একজন বাঙালি এবং শিক্ষক হিসাবে এটা মানে খুব কষ্টকর। আজকে সুপ্রিম কোর্ট যা বলল, যে পরিষ্কার বলল আপনার দলের মন্ত্রীরা তাদের কাছের জনকে বাঁচানোর জন্যে আপনারা আলাদা করেননি।
হুম
আমার কথা সুপ্রিম কোর্টের বিচারপতির কথা, মাননীয় বিচারপতি সঞ্জয় কুমারের অবজারভেশন।
স্যার, আরো একটা বিষয়, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে মঞ্চ থেকে বলছে যে এক পাশে ইডি রয়েছে, সিবিআই রয়েছে, বিজেপি রয়েছে, প্রোপাগান্ডা সংবাদ মাধ্যম রয়েছে, আর উল্টো দিকে আমাদের পাশে রয়েছে এই বাংলার জনগণ।
হাস্যকর কথা। অ্যাকচুয়ালি অনেকক্ষণ তো বলতে হবে, বলার তো কিছু নেই, চুরি চামারি এই লুটপাট ছাড়া তো আর কিছু নেই। তাহলে এইগুলো নিয়ে তো বলতে পারবে না। তাহলে এইগুলো নিয়ে সাংবাদিকরা আপনারা তো সঠিক কথা প্রশ্ন জিজ্ঞেস করছেন, তার সঠিক উত্তর দিতে হবে, এটাই খুব স্বাভাবিক। এবারে সরকারের বিরুদ্ধে গেলে সেটা বলবে এই সাংবাদিক, এই চ্যানেলটা আমার পক্ষে নয়। কটা মানুষ ওনার পক্ষে আছে বলুন তো? এতদিন তো সংখ্যালঘু সংখ্যালঘু ভোট নিয়েছিলেন, সংখ্যালঘুরা মুখ ফিরিয়েছে কেন? সংখ্যালঘু মাদ্রাসা উন্নয়ন মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মাদ্রাসা স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলোর পরে হয়নি, দশ বারো বছর, এখানে চোদ্দ বছরও নিয়োগ হয়নি। সংখ্যালঘু ছেলেমেয়েরা যে মাদ্রাসাগুলো, সেখানে সংখ্যালঘু ছেলে মেয়ে পড়ে বেশি, নাইনটি নাইন পার্সেন্ট পড়ে, সেখানে আজকের শিক্ষক শিক্ষিকা নেই। তাহলে মুসলিম ছেলেমেয়েরা তারা কিন্তু ক্ষেপে আছে। এবারে ভোট অনেক কমবে, আমি আপনাদের বলে দিলাম। যদি না মারপিট দা দাঙ্গা ফাঙ্গা এইসব করে জোর জবরদস্তি করে যদি ভোট করে তবে জিতে যাবে।
আপনি বলছেন ভোট কমবে, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশ আমাদের পর পর উত্তর উত্তর ভোট বেড়েছে।
ভোট কমবে। ভোট বেড়েছে মানে কি, ভোট তাদেরকে ভয় দেখাচ্ছে কি যে কদিন তোমাদের সিআরপিএফ থাকবে, সিআরপিএফ গেলে কি করবে সাধারণ মানুষ, ছাপোষা মানুষ তারা কি করবে? তারা বাবা যাক ভোট দিই, হ্যাঁ খেতে তো হবে, এই করতে তো হবে, এটা খুব স্বাভাবিক। সুতরাং এদিন শেষ হয়ে আসছে, আর বেশি দিন নেই। অত্যাচারের একটা সীমা থাকবে, যে কোনো জিনিসের সীমা থাকবে। সুতরাং এই সরকারের অত্যাচারের সীমা একদম বাউন্ডারিতে চলে এসেছে। দু হাজার ষোলোতে আশা করি মানুষ জবাব দেবে।